হাই, হ্যালো, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আসলে আজকে অনেক দিন ধরেই ভাবতেছিলাম একটা ভিডিও দিব, সময়ের কারণে দেওয়া হচ্ছিল না আসলে। তো যারা নতুন সৌদি আরব আসতে চান তাদের উদ্দেশ্যে আসলে ভিডিওটা তৈরি করব। আমি নিজেও একজন নতুন সৌদি প্রবাসী। তো ভাই বন্ধুরা, আসলে যারা তোমরা আপনারা যারা নতুন আসতে চান আসলে সৌদি আরব, অবশ্যই একটু ভেবেচিন্তে আসবেন, কারণ আপনার পাঁচ মিনিটের সিদ্ধান্তে আপনি বিদেশ আসার পথটা তৈরি করতে পারবেন, বাট আপনি চাইলে পাঁচ মিনিটে এখান থেকে বেরোতে পারবেন না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার ভালো লোক, অর্থাৎ আপনার খুব কাছের, কাছের শুধু কাছেরই হলে হবে না, খুবই কাছের লোক যে আপনাকে এনে কাজ না দিতে পারলেও যেন কয়েকটা দিন একটা মাস রাখতে পারে বা দুটো মাস রাখতে পারে, খাওয়াতে পারে। কারণ ভাই আপনি এখানে আসলে আপনাকে পানিটাও কিনে খেতে হবে। বাংলাদেশে আপনি কি পরিমাণ পানি, আপনি আমি কি পরিমাণ পানি অপচয় করছি সেটা নিজেরাও জানি না, অথচ এখানে আসলে কিন্তু আপনাকে পানিটাও কিনে খেতে হবে। এই জিনিসটা সবসময় মাথায় রাখতে হবে। আর কাজের খুব অভাব। আমি এসে যেটা বুঝতে পারছি, আমার হয়তো ভাগ্য ভালো বা আমি হয়তো যার মাধ্যমে এসেছি সে আমাকে আসার সাথে সাথে কাজ দিছে। আমি তিন দিনের মাথায় কাজ করছি, কিন্তু আমি এমন লোকও দেখেছি আমি এসেছে আমার সাথে যারা কাজে জয়েন হয়েছে কেউ চার মাস বসে থেকে কাজে জয়েন হয়েছে। আমার পার্শ্ববর্তী রুমগুলোতে আমি দেখছি আরও অনেক বেশি। তো যারা আসলে নতুন সৌদি আরব আসতে চান তারা ট্রাভেলসের হোক বা আত্মীয় স্বজন, যার কথাই হোক, কারো কথার প্ররোচনায় আসলে প্রলোভিত হবেন না। কেননা এখানে আপনাকে বলবে হয়তো একটা, আপনাকে কাজ কিন্তু সেই সেই কাঙ্ক্ষিত কাজটা দেওয়া হবে না। আমি নিজেও আমি কতগুলো কাজের কথা আমাকে বলা হয়েছিল, অবশেষে আমাকে একটা কাজ দেওয়া হয়েছে, যদিও আমার কাজটা ভালো। এখন দেখি আমি আসলে কতদিন করতে পারি, কারণ এটা ডিরেক্ট কোম্পানি ভিসা না। আমাকে বলা হয়েছিল কোম্পানি ভিসা করে দেওয়া হবে, আকামা করে দেওয়া, সরি কাফেলা করে দেওয়া হবে। তো সেটা কিন্তু হয় না। আমি আসলে দেখি এখন সামনে কি হয়, অপেক্ষায় আছে। আমি আমার মতো করে কাজ করে যাচ্ছি। আমি প্রথম মাসে স্যালারিও পেয়েছি আসলে, তবে সবার সাথে এরকমটা হয় না আসলে। আমার ভাগ্য ভালো, আসার সাথে সাথে কাজ পাইছি, কাজ করে যাচ্ছি। কিন্তু ভাই সবার ক্ষেত্রে এরকমটা না। আমি আমার পাশের রুমগুলোতে দেখছি যে তারা তিন মাস চার মাস বসে আছে, হ্যাঁ, বাড়ি থেকে টাকা এনে খাচ্ছে। তো আসলে সবার পক্ষে তো এরকম সম্ভব হয় না, কারণ আমি নিজেও কত টাকা ঋণ করে এসেছি। আপনি হয়তো বিদেশে আর কেউ তো আর জমানো টাকা দিয়ে আসে না, ঋণ করে আসবেন, তার উপর যদি বাড়ি থেকে আবার এক্সট্রা টাকা দিতে হয় তাহলে সেটা আসলে শোভনীয় হবে না, সেটা বুঝতেই পারছেন। কেননা আপনার হয়তো বাড়িতে ঋণের টাকা, কিস্তির টাকা, সুদের টাকা এগুলো থাকতে পারে আমার মতো। তো অবশ্যই যারা নতুন আসতে চান তাদেরকে আসলে বলবো অবশ্যই অবশ্যই ভেবেচিন্তে আসবেন। পাশাপাশি হচ্ছে যে আপনার খুব একান্ত কাছের লোক বা বন্ধু ভাই থাকলে তবেই আসার চেষ্টা করবেন। কেননা ভাই এসে যখন দেখবেন অবস্থা এরকম, তখন তো বুঝে নিই আসলে কীরকম। তো যাই হোক, আমি আজকের ভিডিওতে আর কথা বাড়াবো না, আমি পরবর্তী ভিডিওগুলোতে আরও কিছু জিনিস জানানোর চেষ্টা করব। ভালো থাকবেন সবাই সেই পর্যন্ত।